দিন দুপুরে মাথাভাঙ্গা শহরে চুরির ঘটনায় আবারও চাঞ্চল্য। এবার সোনার রূপার দোকানে চুরি ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন মাথাভাঙ্গা থানার পুলিশ। গোটা বিষয়টা তদন্ত শুরু করেছে পুলিশ। ওই দোকানের মালিকের বৌদি সুমিত্রা সাহা এবং ওই দোকানের মা কি বললেন, শুনুন বিস্তারিত।
সন্দেহ হচ্ছে আপনার কাউকে সন্দেহ হচ্ছে?
এই তো ঢুকছে, ঘরে ঢুকছে, সিসিটিভিতে তো দেখা যাইতেইছে।
দেখবেন, এখান থেকে টার্নিং নিবে।
এই যে।
এইটা।
স্যার, আমি তো চান করতে চলে গেলাম, ছেলে দোকানে ছিল। হ্যাঁ, ও পেচ্ছাপ চাপছে, ও পেচ্ছাপ করতে গেছে, আমি বাথরুমে ছিল, পাশে পেচ্ছাপ করে ও আসতেছে, আইসেই দেখতেছে যে দোকানে মাল নাই। মা চিল্লায় উঠলো, মা, দোকানের জিনিসগুলো কি হলো, কে নিয়ে গেল? বাস, এইটু 5 মিনিটের ঘটনা।
কি কি নিয়ে গেল?
রূপার মালগুলি ছিল, সব উঠায় নিয়ে গেছে।
চোরকে দেখতে পেয়েছেন?
না স্যার, পাই নাই তো। দেখতে পারলে তো।
সিসিটিভি ক্যামেরাতে দেখা যাচ্ছে, লেকিন ওর ফেসটা ক্লিয়ার দেখা যাচ্ছে।
যে সিসি ক্যামেরা রয়েছে?
বাড়িতেই নাই, আমার জেঠু বাড়িতে আছে, ও ক্যাপচার করছে।
এখানে আছে কি দেখানো যাবে?
হ্যাঁ, এখানে আছে।
দেখি একটুখানি।
এই যে বের হয়ে যাবে। ওই যে দেখ। বের হয়েছে। ধরাও, যেখানে পাও।
ধরাও আমার মালটা আমরা পাই, আমরা গরিব লোক স্যার।
ঠিক আছে, আজকে আমাদের হয়েছে, কালকে অন্যদেরও হইতে পারে। এই জন্য চোরটাকে ধরাও, যে এখানে দেখা হোক, যে লোকগুলো দেখো, ওনাকে ধরাও। আমার নাম সুমিত্রা শাহ, আমার হাজবেন্ড নাম মনোজ শাহ।